অষ্টম শ্রেণীর নতুন অঙ্ক বইয়ের অনুশীলনী 5.4-এর 2 এটি আজকে দেখাবো, কেমন? কোনো ধরনের হিসাব না করে নিচের সংখ্যাগুলোর বর্গমূলের অঙ্ক সংখ্যা নির্ণয় করো। এগুলির বর্গমূলের মধ্যে কয়টা অঙ্ক থাকবে নির্ণয় করো। এখানে একটা দুইটা, একটা দুইটা আছে, এর লেগে দুই কমু এমন হইতো না। তিনটা আছে, এর লেগে তিন কমু হইতো না, কেমন? তো এটা দুইটা আছে মানে জোড়, এটা তিনটা আছে মানে বিজোড়, এটা চারটা আছে মানে জোড়, এটা পাঁচটা আছে মানে বিজোড়। হ্যাঁ, যদি দেখো কিভাবে করবা, যদি জোড় থাকে, হ্যাঁ, তাহলে লিখবা এখানে, হ্যাঁ, এখানে এন সমান সমান কত? দুই না? দুইটা। তো সুতরাং এই প্রশ্ন করছে বর্গমূলের অঙ্ক সংখ্যা না, এরকম। সুতরাং বর্গমূলের অঙ্ক সংখ্যা, অঙ্ক সংখ্যা সমান সমান এই এন বাই টু, ঠিক আছে? যদি জোড় থাকে ডাইরেক্ট এন বাই টু, আর বিজোড় থাকলে n plus one by two, বুঝছো নি? জোড় থাকলে এন বাই টু আর বিজোড় থাকলে n plus one by two সমান সমান এন কত? দুই না? এন আছে দুই, সূত্র দুই, দুই দুই কাটলে এক না? উত্তর হবে এক, কেমন? তো উত্তর হলো এক, মিলে লিখবে তোমরা এখানে। এখানে এন কত? এখানে এন কত? তিন না?
তিন।
তো সুতরাং বর্গমূলের অঙ্ক সংখ্যা, বর্গমূলের অঙ্ক
সংখ্যা
সংখ্যা সমান সমান n plus one by two, যেহেতু বিজোড় আছে n plus one by two, তাহলে এবার তিন একে চারে যেমন জোড়া মিলবো না, আমাদের জোড়া মিলাতে হবে। এন মানে তিন বাই টু প্লাস ওয়ান, তিন একে চার বাই টু, দুই দুই গুণে চার, দুই না, উত্তর হবে দুই, কেমন? এটা এখানে এন সমান সমান এক দুই তিন চার, এই জোড়া তো আছে, আর এন প্লাস ওয়ান লিখতে হইতো না, কেমন? সুতরাং বর্গমূলের অঙ্ক সংখ্যা সমান সমান n by two, four by two সমান সমান দুই, দুই দুগুণে চার, দুই, কেমন? এখানে এন সমান সমান এক দুই তিন চার পাঁচ, সুতরাং বর্গমূলের
অঙ্ক সংখ্যা
অঙ্ক সংখ্যা সমান সমান, যেহেতু বিজোড় আছে, n plus one by two, n মানে পাঁচ প্লাস ওয়ান বাই টু, পাঁচ একে ছয় বাই টু, দুই দুই কাটলে তিন, উত্তর হবে তিন, কেমন? লাস্ট অঙ্ক এখানে এন সমান সমান ছয়, সুতরাং বর্গমূলের অঙ্ক সংখ্যা, বর্গমূলের অঙ্ক সংখ্যা ডাইরেক্ট এন বাই টু, কেমন?
ছয়।
এন মানে ছয় বাই টু, তিন সমান সমান তিন উত্তর, কেমন? তো পার্ট থ্রিতে আমি তোমাদের তিনের এটি দেখাবো, ঠিক আছে? তো আজকের জন্য টাটা।